Hello everyone, welcome back to my channel papiyapriyanshvlogs. কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর ভিডিওর শুরুতেই প্রথমেই কি দেখাচ্ছি আপনাদের দেখে একটু অবাক লাগবে যে এটা আবার কি। তো পুরোটা দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন যে এটা কি। তো এটা একটা পিঁড়ি। আমাদের এখানে মেলা চলছে, আগেই বলেছি আপনাদেরকে, ওই মেলা থেকেই আমি এই পিঁড়িটা কিনে নিয়ে এসেছি। এটা আমি কিন্তু ঠাকুর ঘরেই একটা সিংহাসন হিসাবে কিন্তু আমি ব্যবহার করব। ছোট্ট একটা সিংহাসনের মতো করে আমি ব্যবহার করব। তো সেই জন্য আমি এটাকে একটু কালার করে নেব। তো প্রথমেই আমি প্রাইমার করে নিলাম, তারপর একটু রোদে শুকাতে দিয়েছিলাম। আর রোদে শুকিয়ে যাওয়ার পরে আমি এটাকে এবার লাল কালার করব, মানে এশিয়ান পেন্টের যে কালারগুলো হয় সেটা দিয়েই। তো লাল কালারটাও আমার করা হয়ে গেছে, সেটাও আমার রোদে শুকানো হয়ে গেছে। তারপর আমি রাত্রিবেলা এখন বসে বসে একটু ডিজাইনটা করে নিচ্ছি, পাশে একটু ডিজাইন করে নিচ্ছি। খুব একটা বেশি ডিজাইন করব না, কারণ যেহেতু পিঁড়িটা খুবই ছোট। আগে অনেক অনেক সিংহাসন আমি কিন্তু এরকমভাবে কালার করেছি, সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি ভিডিওতে, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। তো চলুন ফাইনাল লুকটা দেখা যাক যে কেমন লাগছে। তো এই হচ্ছে পিঁড়িটার ফাইনাল লুক। প্রথমে একবার দেখুন কি চেহারা ছিল, আর এখন এটাকে দেখতে ঠিক কেমন লাগছে। তো চলুন এবার আমি দেখাই যে এটাকে আমি কিভাবে ব্যবহার করব। তো ওটা এখন থাক। এদিকে আমি একটা জন্মাষ্টমীর সময় লম্বা জলচৌকি বানিয়েছিলাম, এই পুরো মেঝেটা যতটা বড় ততটা মাপ নিয়ে। তো আপনারা যদি জন্মাষ্টমীর ব্লগ যদি কেউ দেখে থাকেন, জন্মাষ্টমীর ভিডিও যদি কেউ দেখে থাকেন, তাহলে এই জায়গাটা দেখবেন যে আমি ডেকোরেশন করে ওই জায়গাটাতেই আমি পুজোটা করেছিলাম। আর আজ অনেক দিন পরে আবার ওখানেই গোপালদেরকে রাখলাম, কারণ ওখানে জায়গাটা অনেকটা বড় পাওয়া যায়। আর এই পিঁড়িটা কিভাবে এবার আমি ব্যবহার করি সেটাই আপনাদেরকে দেখাই। আর এই আসনটা কিন্তু কালকের ভিডিওতেই শেয়ার করেছিলাম, এই আসনটা আমি এই পিঁড়িটার জন্যই নিয়ে এসেছিলাম। আর এই পিঁড়িটা শুধুমাত্র আমি এই শিব পরিবারের এই ফটোটা রাখার জন্যই কিন্তু আমি কিনেছি। আমার মাথাতেই ছিল যে এবার আমি ছোট্ট মতো এরকম একটা পিঁড়ি নিয়ে আসবো মেলা টেলা বসলেই, আর আমি এই শিব পরিবারের ফটোটা আমি এই পিঁড়ির মধ্যেই রাখবো। আর একদম যেমনটি ভেবেছিলাম সেই রকমই কিন্তু মেলাতে আমি গিয়েই পেয়ে গেছি। আর সঙ্গে সঙ্গে এটাকে কিনে নিয়ে এসে আমি আমার মতো করে একটু ডিজাইন করে আমি শিব পরিবারের ফটোটা কিন্তু আমি এখানে রাখলাম। আমার শিব পরিবারের ফটোটা ঠিকঠাক সিংহাসন হচ্ছিল না রাখার মতো, তো সেটা অবশেষে এবার হয়ে গেল। আর আপনারা অনেকেই কমেন্ট করেন না যে শিবলিঙ্গটা একটা কালো পাথরের থালার মধ্যে রাখবে, তো দেখুন সেটাও কিন্তু আমার আছে, কালো পাথরের থালাটাও কিন্তু আছে। আমার কাছে না থাকা কোনো কিছুই নেই, সব কিছুই মোটামুটি পুজোর সরঞ্জাম সব কিছুই আছে, বা পুজোর বাসনপত্র বলুন সবই আছে। কিন্তু আমি একটু পাল্টে পাল্টে পুজোর জিনিস ব্যবহার করি বা পুজোর থালা বাসন ব্যবহার করি বলে হয়তো সবসময় সব কিছু আপনারা দেখতে পান না। এই কালো পাথরের থালাটা অনেক দিন থেকেই আছে, কিন্তু এই কালো পাথরের থালাটায় জলটা টেনে নেয় না, যে জলটা ঢালি সেই জলটা থেকেই যায়, সেই জন্য আমি এই থালাটা ব্যবহার করি না। আর আমি যে থালাটার মধ্যে শিবলিঙ্গটা রাখি সেই থালাটায় জল ঢালার পরে জলটা কিন্তু সন্ধে অবধি সবটাই টেনে যায়। কারণ আমি তো প্রত্যেক দিনই গঙ্গা জল ঢালি, এমন নয় যে শুধু সোমবারের দিনকেই আমি গঙ্গা জলটা ঢালি, তা নয়, আমি প্রত্যেক দিনই শিবলিঙ্গে জল ঢালি। তো সেই জন্য সন্ধে অবধি কিন্তু জলটা ঠিক টেনে যায়। আর যদি জলটা টেনে না নেয় থালাতে, তাহলে কি হয় বলুন তো, একটা জল জলে ব্যাপার তো থাকেই সেই জায়গাটা, সবসময় যদি একটা জল থাকে তো সেই কারণে কেমনই লাগে। আর জলটা যদি টেনে নেয় তাহলে সেটা শুকনো শুকনো ব্যাপার থাকে, সেই কারণেই আমি ওই থালাটা ব্যবহার করি। আর এই কালো থালাটা আমি ব্যবহার করি না। তবে আজকে যখন সব কিছুই পরিবর্তন করলাম তখন থালাটা একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকে ছিল বৃহস্পতিবার, সেই জন্যই কিন্তু সব ঠাকুরের জায়গা আমি পরিবর্তন করতে পারলাম। আর রাধা মাধবকেও একটা সিংহাসনের মধ্যে দিয়েছি, যে সিংহাসনটায় আমি পুজো পাঠে ব্যবহার করি। দেখুন সিংহাসনটায় রাধা মাধবকে দিয়েছি। আর মা লক্ষ্মী নারায়ণ ও সিদ্ধিদাতা গণেশকে কিন্তু এক জায়গাতে দিয়েছি। এটা কিন্তু খুব ভালো হলো, মা লক্ষ্মীর পাশে সিদ্ধিদাতা গণেশ থাকলো, আবার বাবা শিবের পাশেও কিন্তু গণেশ থাকলো। কারণ মা লক্ষ্মীর পাশে যেমন সিদ্ধিদাতা গণেশকে রাখা খুবই শুভ, সেরকম কিন্তু ভোলানাথের পাশেও যদি গণেশকে রাখা যায় তাহলে কিন্তু মহাদেব খুব খুশি হন। সেজন্য মহাদেবের পাশেও আমার গণেশ থাকলো, মা লক্ষ্মীর পাশেও কিন্তু গণেশ থাকলো। তো এটা আমার খুব ভালো হলো। বাকি আমার একটু জায়গা পড়ে থাকলো, যে জায়গাটায় আমি গোপালকে স্নান করালাম ওই জায়গাটায় আমি পুজো পাঠ হিসাবে ব্যবহার করব। কালকে আসছে দোল পূর্ণিমার ভিডিও, কারণ আমি আগেই বলেছিলাম ভিডিও আমি পরপরই দিচ্ছি, যেহেতু 3 থেকে 4 দিন আমাদের এখানে পুরো ইন্টারনেট কানেকশন বন্ধ থাকার জন্য আমি 3 দিন ভিডিও দিতে পারিনি, সেই জন্য ভিডিও আমার কিন্তু একটু স্টকে ছিল। তো আমি পরপর পরপর আমি ভিডিওগুলো দিলাম। এর পরের ভিডিওটা দোল পূর্ণিমার ভিডিওটা আসবে, আর দোল পূর্ণিমার ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। তবে আজকে আমি আর কিন্তু কোনো কমেন্ট পড়লাম না, কমেন্ট অন্য ভিডিওতে পড়বো, কারণ আজকে আমার বেশ কিছু কথা আপনাদেরকে বলার ছিল, যেগুলো না বললে আপনারা বুঝতে পারতেন না যে আজকে পুরো ঠাকুর ঘরটাই একটু পরিবর্তন করা হলো। তবে এই গোপালরা যেখানে আছেন, আমি যে জায়গাটা রাখলাম সে জায়গাটা একটু ডেকোরেশন করব। তবে একদিনে তো সব কিছু হয় না, কারণ আজকে আমি এতটা পরিবর্তন করলাম জায়গা সব কিছু, ঠাকুর ঘরটাই পুরো পরিবর্তন করলাম, মা লক্ষ্মী নারায়ণকে একটু পরিষ্কারও করে নিয়েছি, তো সেই জন্য সময় তো অনেক লেগে গেছে। তো সেই কারণেই আজকে আর সেরকম কিছু করতে পারলাম না ডেকোরেশন। একটু ময়ূরের পালক দেবো, একটু ফুলদানি দেবো পাশে, সেগুলো আবার পরের পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর একটু জানাবেন গোপালরা আমার একসঙ্গে ওইভাবে থাকছে সেটা দেখে কেমন লাগছে, এইভাবেই কি থাকা ভালো নাকি আগে যেমন আমি গোপাল ঠাকুরদেরকে রাখতাম এই বেদিটার মধ্যে সেটা বেশি ভালো লাগতো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর উডলিটা আজকে বের করেছি, একটু ফুল বেশি ছিল বলে ভাবলাম একটু জলের মধ্যে ফুল দিয়ে একটু ডেকোরেশন করে রাখি, তো সেই জন্য উডলিটা একটু সাজিয়ে নিচ্ছি। এই উডলিগুলো আমার একটু শখ আছে একটু বড় সাইজের কেনার, তো সেগুলো আমাদের এখানে পাওয়া যায় না, যদিও এটা আমি অনলাইনে নিয়েছিলাম, অফলাইনে পাইনি। তো ইচ্ছা আছে বড় কেনার, তবে আমি আর অনলাইন থেকে নেবো না, অফলাইনেই কিনবো। তবে বাইরে যখন যাব তখন কোনো না কোনো জায়গা গেলে আমি ঠিক পাবো, এমনকি বোলপুরেই পাওয়া যায় এই উডলিগুলো। তবে আমি এখন বোলপুর যাইনি, যেদিন যাব সেদিন হয়তো আমি একটা বড় সাইজের উডলি নিয়ে আসবো, কারণ আমার এগুলো খুব ভালো লাগে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো আজকে ঠাকুর ঘরটা অবশ্যই বলবেন। এতটা পরিবর্তন করলাম, তো পরিবর্তন করার পরে কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।